হচ্ছে হলো সিমেন্ট দেওয়ার ভালো সময় কখন?
সিমের সবচেয়ে বেস্ট সময় হচ্ছে বিকালবেলা বা রাতের বেলা। কারণ আমি আপনাকে বলি কারণটা কেন, প্রশ্ন আসতে পারে যে কি কারণে আমি রাতের বেলা বিকালবেলা সকালবেলা কেন দিব না?
হুম
বাবা, সকালবেলা আপনি যদি দেন মুরগিটা তখন সকাল থেকে দুপুর ভিতরে দেশি মুরগি ডিমে চলে আসে, ডিম পাড়ার একটা প্রসেসিং এ চলে আসে। যখন আপনি মুরগিটা ধরবেন, সিমেন্ট বের করার জন্য চাপ দিবেন, ভিতরে ডিম থাকতে পারে, ডিমটা ভেঙে যাবে।
হুম অবশ্যই
ভিতরে যদি ডিম ভেঙে যায় তাহলে মুরগিটা বাদ, তো মুরগি বাঁচাতে পারবে না, বাঁচানো সম্ভব না।
বাঁচানো যাবে না। জি,
এই জন্য সবচেয়ে সুন্দর হলো আমরা রাতের বেলা বা বিকেল বেলা দিলে সিমেন্ট সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো।
বেস্ট।
হ্যাঁ,
ওকে ওকে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হলো সিমেন্টের পরিমাণ একটা মুরগিকে মানে কতটুকু পরিমাণ দেওয়া
কতটুকু দেওয়া যায়? আমরা আপনি টেন এম এল সিমেন্ট দিয়ে আপনি ত্রিশটা মুরগি করতে পারেন। দেন হচ্ছে আপনি এক এম এল দিয়েও আপনি দুইটা তিনটা পাঁচটা মুরগি করতে পারেন। যদি এটার সাথে কেমিক্যাল যদি দেন, আপনি এই এক এম এল দিয়ে আপনি নিম্নে দশ থেকে পনেরোটা মুরগি করতে পারবেন। আমাদের সব কেমিক্যাল দেওয়া সম্ভব না, আমরা নর্মালি চেষ্টা করবো zero point two M L যে সিমেন্ট দেন কাজ করবে, আর সবচেয়ে বেস্ট সবচেয়ে ভালো হবে zero point five M L দিলে সবচেয়ে ভালো ভালো।
সবচেয়ে ভালো হবে? আচ্ছা, আর একটা প্রশ্ন হলো দুইটা তিনটা অথবা চারটা মোরগের সিমেন্ট যদি একটা পাত্রতে একটা পটে বের করে মুরগিকে দেই, হ্যাঁ এটা প্রবলেম হবে কিনা?
হ্যাঁ, দিলে কোনো প্রবলেম হবে কিনা? না না, এটা কোনো প্রবলেম। আপনি একটা দুইটা না, আপনি পাঁচটা দশটা সিমেন্ট একসাথে নিয়েও সিমেন্টের মাধ্যমে দিতে পারেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে হলো মানে মোরগকে আমি সিমেন্সের প্রসেসিংয়ে নিয়ে আসলাম, মাসাজ করলাম, সিমেন্স বের করলাম, অলরেডি ও ঠিকঠাক সিমেন্ট দিচ্ছে, কিন্তু আমি হয়তোবা দুই দিন তিন দিন বা পাঁচ দিন মাসাজে গ্যাপ করলাম, সেক্ষেত্রে ও পারফেক্টলি সিমেন্স পুনরায় দিবে কি না, বা যদি না করি তাহলে কোনো সমস্যা হবে কিনা?
হুম হুম দিচ্ছে, গ্যাপ দিলাম, দিবে কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আমরা এতদিন জানি যে কৃত্রিম প্রজনন করতে গেলে মুরগি অবশ্যই ম্যাসেজ করতে হবে।
হুম
আমি নেক্সট কৃত্রিম প্রজনন আমি বলেছি ম্যাসেজ করার জন্য।
হুম
আমি লেটেস্ট আর একটা আপডেট দিচ্ছি, আমি আপনাদেরকে শিকার কোনো শেষ নাই। আপনার মেসেজ ছাড়া আপনার সিমেন্স বের হবে, মেসেজ করাই লাগবে না,
ও
টোটালি আপনি মেসেজ করা লাগবে না। তবে এটা কিন্তু অভ্যস্ত না, কিন্তু অভ্যাস করা, তবে কিন্তু মেসেজ করা অভ্যাস না। আপনাকে জাস্ট সিস্টেম দেখিয়ে দিলে এটা এমনি বের হবে সিমেন্স, মেসেজ করতে হবে না। আর বাইরে যেটা কোশ্চেন, যারা আমরা জিনিসটা জানি না, মেসেজ জিনিসটা বাইরে কোশ্চেনটা দিচ্ছি। হ্যাঁ, আপনি যদি মেসেজ করতে হবে না, আপনি যেমন সিমেন্সে চলে আসছে, এটা অভ্যস্ত হয়ে গেছে, তাহলে মেসেজ করতে হবে না। শুধু আপনি ওই দেওয়ার সময় যখন সিমেন্সটা নেবেন, আমি তো বোকল তলে দিয়ে সিমেন্সটা বের করেছি, আপনি বোকল তলে না নিয়েও হাতের ভিতরে নিয়েও জাস্ট দুইটা চাপ দিয়ে জাস্ট সিমেন্স বের করতে পারবেন, এতে কোনো আপনার ব্যাঘাত ঘটবে না।
হুম হুম চাপ দিয়ে, হ্যাঁ
আর একটা জিনিস বলতেছি, সিমেন্স বের করতে মেসেজ করা লাগে না, এটা লেটেস্ট আপডেট আমি আপনাদেরকে জানাচ্ছি। এটা নিয়ে আমি একটা ভিডিও করব, ভিডিও করব আমি, আপনারা পাবেন খুব রিসেন্টলি, যে মেসেজ করতে মানে কৃত্রিম প্রজনন সিমেন্স বের করতে মেসেজ করা লাগে না।
হ্যাঁ ভিডিও আকারে দিলে হবে।
By next.
হালাল না, এটা যে মানে কৃত্রিম প্রজনন এই জিনিসটা ইসলাম শরীয়ত সম্মত না।
ও হ্যাঁ, কৃত্রিম প্রজননটা আসলে অ্যাকচুয়ালি কি, কৃত্রিম প্রজননটা এটা হচ্ছে আপনার যারা বড় বড় সেক্টরে আছে, যেমন কাজী আছে, নারিশ আছে, আগ্রহ আছে, ওরা তো বিশাল বড় বড় ওদের খামার প্রজেক্ট, সবগুলো তার ন্যাচারাল মিট করা সম্ভব না।
হুম
ওরা তো সাধারণত লেয়ার ব্রয়লার নিয়ে ওরা কাজ করে।
হুম
দ্বিতীয়ত কৃত্রিম প্রজননটা আসছে লেয়ার ব্রয়লার থেকে, কারণ এগুলো তো শরীর অনেক বড় ভারী, এগুলোতে ন্যাচারাল মিট করতে পারে না।
হুম পারে না
তখন এগুলা থেকে যেমন কৃত্রিম প্রজনন আসছে, আমরা ওখান থেকে কৃত্রিম প্রজনন এই জিনিসটা ওদের কাছ থেকে কপি করে আমরা বর্তমানে দেশি মুরগি, পাহাড়ি মুরগিগুলো আমরা এই জিনিসটা প্রজেক্টে আমরা কাজ করছি।
দেশিতে,
অ্যাকচুয়ালি কৃত্রিম প্রজননটা আসছে ওইসব সেক্টর থেকে, ব্রয়লার লেয়ার থেকে, বুঝতে?
হুম
আর এটা ইসলামের দৃষ্টিকে আমি কয়েকজন আলেম মুফতির সাথে কথা বলেছি, আসলে ইসলামিক দৃষ্টি এটা ঠিক না, ঠিক আছে। আর কৃত্রিম প্রজননের অনেক সুবিধা আছে, অসুবিধা আছে। অনেক কৃত্রিম প্রজনন যদি আপনি করতে যদি ভুল করেন তাহলে আপনার মুরগি বাদ হয়ে যাবে, মুরগি টোটালি বাদ হয়ে যাবে।
বাদ হয়ে যাবে। ও
আপনি দেখতেছেন ভিডিওতে দুই তিন মিনিট পাঁচ মিনিটের ব্যাপার, হাঁস সিমেন্ট চলে আসলো দিয়ে দিলাম, একটু নিবিষ করবেন, আপনি সিমেন্টটা দিতে যদি ভুল করেন আপনি মুরগি পুরো ইনফেকশনে মুরগির পুরো মলদ্বার নষ্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে।
হুম এই জন্যই তো আমি আপনার ভিডিওটা আমি আর কি একটু ই করছিলাম, ভিডিও দেখার সাথে সাথেই আমি একটু নোট করেছিলাম, এখানে আমি একটু ই করছি।
হ্যাঁ হ্যাঁ
হয়তোবা মনে করতে পারেন যে মরগ থেকে বীজ বের করব এবং মুরগিকে পুশ করব, চার থেকে পাঁচ মিনিটের ব্যাপার, হুম এটা ব্যাপার না, কিন্তু না, এটা করতে হলে আপনাকে দুই থেকে আড়াই মাস খুবই দক্ষতার সাথে পরিশ্রম করতে হবে। আরেকটা কথা, সব মরগ থেকেই অথবা সব মরগ দিয়েই কিন্তু কৃত্রিম প্রজনন করা যায় না, কিছু কিছু মরগ থেকে বীজ আসে না, সেটা সময় লাগে। হুম ভালো বডি ওয়েটের মরগ হলে সেক্ষেত্রে ভালো বীজ পাওয়া যায়। হুম এটাই।
দেখেন ভাই, মানে আমি এই যে কৃত্রিম প্রজননের যেটা ভিডিও দিয়েছি ভাই, পুরাটা একেবারে লিপিবদ্ধ করে কেমনি কি করা লাগবে, কিভাবে সিমেন্ট কি করতে লাগবে, কি কি খাবার দিতে হবে, সব কিছু লিপিবদ্ধ করে রাখছেন ভাই। একটা জিনিস গুণগান দেখেছি আমি,
হুম না আরও আছে, আরও আছে। হুম মরগ থেকে বীজ বের করার আগেই কিছু রুলস পালন করা লাগে। প্রথমত মরগগুলো সম্পূর্ণ আলাদা করতে হবে এবং কিছু মরগ এক্সট্রা রাখতে হবে, মানে প্রয়োজনের ক্ষেত্রে। হয়তো আমি চারটা পাঁচটা তৈরি করছি, কিন্তু এটাই যে আমার এনাফ তা না, হয়তো এখান থেকে একটা একটু কোনো অ্যাক্সিডেন্ট হলো বা এমন একটা রোগ আসলো, দেখা গেল যে হয়তো বা একটু সমস্যা হলো, সেক্ষেত্রে এক্সট্রা কিছু মরগ রাখা লাগে।
তাই না, হতেই পারে, হ্যাঁ সমস্যা হতে পারে,
আর ওদেরকে নিয়মিত মাসাজ করতে হবে। তারপরে প্রথমে একটা শিডিউল তৈরি করানো লাগে, হ্যাঁ খাবারের একটা ডে বাই ডে নিয়ম মানতে হবে।
শিডিউল করতে হবে, খাবারের একটা শিডিউল করতে হবে,
আচ্ছা, প্রথম পাঁচ দিন ছোলা বুট চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং সেটাকে সকালবেলা লেয়ার লেয়ার ওয়ানের সাথে সাত থেকে আট গ্রাম দিতে হবে। এটা ভেঙে দিলে ওদের খাওয়াটা সুবিধা হবে, হুম সুবিধা হবে।
সুবিধা হবে।
আর দ্বিতীয় পাঁচ দিন পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি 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 করে কেটে দিতে হবে সাত থেকে আট গ্রাম লেয়ার লেয়ার ওয়ানের সাথে সকালবেলা, সেম আগেরটার মতোই। আর হচ্ছে হলো আপনার তৃতীয় পাঁচ দিন এডি থ্রি দিতে হবে zero point five M L এক লিটার পানিতে, মানে রেশিও অনুযায়ী আমরা যেমন এডি থ্রি দিই এক এম এল দুই লিটার পানিতে, এরকম।
ঠিক আছে ভাই, আমরা থামাইছি, আমি ভাই আর লাগবে না ভাই।
আরো আছে, আরো আছে। হুম, আপনার ই ক্যাপ দিতে হবে। হুম, বেশ কিছু আপনার সম্পূর্ণটাই আমি নোট করেছি। তবে এখানে দুইটা জিনিস আমি খুব ভালো শিখতে পারছি, সেটা হচ্ছিল ওদের সিমেন্ট দেওয়ার যে নিয়ম, সিমেন্ট দেওয়ার রাস্তা আছে দুইটা।
হুম দুইটা, হ্যাঁ যে
হ্যাঁ, একটা হচ্ছিল অমিডাক, এটা হলো ডিমের রাস্তা, আর একটা হলো ফয়োগা, হ্যাঁ এটা হচ্ছিল পায়খানার রাস্তা।
হয়ে গেছে।
অবশ্যই সঠিক রাস্তাতেই প্রয়োগ করতে হবে এটা। দুইটা নাম তো শিখলাম, মানে সুন্দর, এটা তো আমার জানা ছিল না।
আপনি যদি সিরিঞ্জটা যদি মুখের কাছে নেন, তোমার পারফেক্টলি কিন্তু ওরা নিবে না, রাস্তাটা রাস্তায় দিতে হবে, দিতে হবে।
নিবে না, রাস্তায় দিতে হবে। হুম
এলো ভাইয়ের খামারের হিস্টোরি, এভরিথিং সবকিছু।
হুম।
ভাই আর লাগবে না ভাই, আমি বুঝতে পারছি, আমরা দিয়ে ভাই অনেক কিছু করা যাবে। ঠিক আছে আপা।